Nice.
আসসালামু আলাইকুম। জাপানে এসে সবচেয়ে বেশি অবাক হয়েছি আমি hiyakoen shop দেখে। মাত্র একশো ইয়েনে এত কিছু পাওয়া যায়। আজকের ব্লগে আপনাদের ঘুরে দেখাবো এই জনপ্রিয় শপ। নওমি তার বাবার হাত ধরে হাঁটছিল আর আমি ছোট্ট সাফওয়ানকে কোলে নিয়ে কেনাকাটা করেছি। নওমির বাবা চশমা দেখে তো কিনতে চেয়েছিল,
বাবা লাগে বাবা লাগে দেখি বলো, ওয়াও, নাইস।
কিন্তু আমি নিষেধ করেছিলাম, কারণ এটা আমাদের প্রয়োজন ছিল না। এই শপে ঢুকলেই চোখে পড়ে কত রকমের জিনিস, রান্নার সামগ্রী থেকে শুরু করে স্কিন কেয়ার প্রোডাক্ট, বাচ্চাদের স্কুলের জিনিস, বাসার ডেকোরেশন, খাবার রাখার বক্স, বাচ্চাদের খেলনা, এমনকি গার্ডেনিং টুলস পর্যন্ত। নওমি কিন্তু এখানে বলের জন্য একটু বায়না করে, কিন্তু বাসায় ওর অনেকগুলো ছোট বল আছে। এখানে যদি একটু বড় বল পেতাম তাহলে ওকে কিনে দিতাম, কিন্তু এখানে বড় বল ছিল না। তাই আমি রিশাদকে বললাম, কোথায় বেলুন আছে চলো নওমিকে বেলুন কিনে দেই। ও তো বেলুন পেয়ে খুব খুশি। এদিকে আমাদের চোখে পড়লো বাবল, তো ওর জন্য একটা বাবলও নিয়ে নিলাম। আর সে তো বাবল পেয়ে মহা খুশি। সাফওয়ানের জন্য কি নেবো বুঝতে পারতেছিলাম না, তাই ওর জন্য কিছু নেওয়াই হয় নাই। এই খেলনাগুলোর মধ্যে হঠাৎ করে চোখে পড়লো ছোট ছোট জামা, যা জাপানি ট্রেডিশন অনুযায়ী সাজানো ছিল, কিন্তু দেখতে খেলনার মতোই, যা সত্যিই সুন্দর। জাপানের প্রায় প্রতিটি শহরেই এই hiyakoen shop আছে। ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহিণী সবার কাছে এই শপটা খুব জনপ্রিয়। জাপানে কম দামে ভালো জিনিস পাওয়ার জন্য এর চেয়ে ভালো জায়গা আর নেই। এখানে মার্বেল দেখে একটু অবাকই হয়ে গেছিলাম। মার্বেল আসলে আমার অনেক প্রিয়। একটা সময় এই মার্বেল দিয়ে অনেক বেশি খেলতাম। এখন আমার কেনাকাটা শুরু। আমরা যারা গৃহিণী, কিভাবে আমাদের ঘরকে ডেকোরেশন করব, কিভাবে আমাদের রান্নাঘরের সৌন্দর্য বাড়াবো তা নিয়েই চিন্তিত থাকি। আর এগুলো দেখলে তো কিনতে হবেই আমাদের।
আমি একটু রান্নাঘরের সামগ্রী কিনতে ব্যস্ত ছিলাম, আর এদিকে নওমি ওই জিনিসপত্রগুলো নামাচ্ছিল, তো ওকে নিয়ে আমাদের শপিং করতে হচ্ছিল। একটুখানি চোখের আড়াল হলো আর তার সবকিছু নামানো শুরু। দুজন যে একটু চিন্তা ভাবনা করে কিনবো সে সময়টুকু হয় না, কারণ আমার কোলে সাফওয়ান আর নওমি তো ওইদিকে দুষ্টামিতে মহাব্যস্ত। এখানকার বেশিরভাগ জিনিসই একশো ইয়েনের মধ্যেই ছিল, আবার কিছু জিনিস আছে তিনশো ইয়েন, পাঁচশো ইয়েন এরকমও। আর এর সাথে কিন্তু আছে টেন পার্সেন্ট ট্যাক্স। আর এদিকে এত সুন্দর সুন্দর মগ দেখে তো আমি মগ কিনবই, আর ওর বাবা বলতেছে এখন দরকার নাই, কিন্তু অবশেষে আমিই জয়ী হইলাম। আমি এখান থেকে দুইটা মগ নিচ্ছি। এখানে বাসা ডেকোরেশন করার জন্য সবকিছুই আছে, তো ওগুলো দেখে আমি ভাবছিলাম যে আমি আবারও যাব, একটু বাসা ডেকোরেশন করব। বাংলাদেশে এসব জিনিসের দাম অনেক বেশি হতো, কিন্তু এখানে এত কম দামে এত ভালো কোয়ালিটির জিনিস পাওয়া যায় যা সত্যিই অবিশ্বাস্য। এখান থেকে রিশাদ আমাদের জন্য বাদামও নিয়ে নিয়েছিল। আজকে hiyakoen shop ট্যুর এখানেই শেষ। আমাদের ছোট্ট ফ্যামিলির আউটিং কেমন লাগলো আর কেমন লাগলো এই hiyakoen shop ব্লগ জানাতে অবশ্যই ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ব্লগে।